ঘরে যদি পাউরুটি থাকে নাস্তা বানানোটা আমার জন্য একদমই সহজ হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাউরুটির সাথে দুধ মিশিয়ে খুবই সিম্পল একটি নাস্তার আইটেম তৈরি করে দেখাচ্ছি, যেটা সকাল, বিকাল কিংবা বাচ্চাদের টিফিনও মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে দিতে পারবেন। প্রথমে একটি প্যানে হাফ লিটার পরিমাণ দিয়ে দিলাম দুধ, এরপর দিয়ে দিলাম চিনি। স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে দিতে পারেন। দুই টুকরো দিয়ে দিলাম দারচিনি, তবে যারা দারচিনি ফ্লেভারটা পছন্দ করেন না চাইলে এখানে এলাচটাও ব্যবহার করতে পারেন। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর দারচিনিগুলো তুলে ফেলে দিব। এখন এই দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা সার্ভিং ডিশে দুই টুকরো পাউরুটি নিয়ে নিলাম। এরপর ঠান্ডা করে নেওয়া দুধটা এর উপর এভাবে ঢেলে দিব। পাউরুটিগুলো দুধে ভিজিয়ে নেওয়ার পর এবার প্যানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন এটাকে আমি ক্যারামেল করে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে একদমই লো করে দিয়েছি। এবার দুধে ভেজানো একটা পাউরুটি দিয়ে দিলাম, সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। একটা সাইডে যখন ক্যারামেলটা সেট হয়ে যাবে অন্য সাইডটি উল্টে দিব। এটা যেহেতু খুবই নরম থাকে তাই সাবধানে এটাকে উল্টে দিতে হবে। খুবই নরম তুলতুলে এই নাস্তাটি চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। কেমন হয়েছে আজকের রেসিপিটি কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।